হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার হচ্ছে welcome জানাচ্ছি। তো আপনারা যারা হচ্ছে সিমের এমবি মিনিট অফারগুলো আপনাদের নিজেদের জন্য খুবই কম দামে এবং সাশ্রয়ী মূল্যে কিনতে যাচ্ছেন, কিংবা আপনি যদি হচ্ছে সিমের এমবি মিনিট অফারগুলো বাই সেল করে প্রতি মাসে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনাকে অনেক অনেক হেল্প করবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকমই একটা telecom apps review করতে চলেছি, যে অ্যাপসটা খুবই ট্রাস্টেড এবং অনেকদিন থেকে মার্কেট প্লেসে রয়েছে, মানুষজন এটা ব্যবহার করছে এবং এই অ্যাপসটিতে আপনি দুর্দান্ত সব ড্রাইভ অফার পাবেন এবং কমিশন রেটটাও কিন্তু খুবই চমৎকার আপনি পেয়ে যাবেন। তো আমাদের আজকের এই অ্যাপটির নাম হচ্ছে ইজি টেলিকম। আমি এর আগেও এই অ্যাপটি নিয়ে কিন্তু আপনাদের সাথে রিভিউ করেছি এবং ভালো একটা রেসপন্স বা ফিডব্যাক পাওয়ার কারণেই কিন্তু এই অ্যাপটি নিয়ে আবারও হচ্ছে ভিডিও বানাচ্ছি। তো চলুন আমরা আজকে এই অ্যাপটি আপনাদেরকে ইনস্টল করে এই অ্যাপটি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্টের চার্জ কত এবং এখান থেকে কি পরিমাণ আপনি কমিশন পাবেন সবকিছু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
আপনারা গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন হচ্ছে ইজি টেলিকম, এটা লিখে তারপর এখানে প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইজি টেলিকমের অ্যাপস। তো আমরা এটাকে ইনস্টল করব এখান থেকে। জাস্ট এখানে ইনস্টলে ট্যাপ করে দিব, অ্যাপসটি ইনস্টল হচ্ছে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব যে এই অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে কত টাকা চার্জ দিতে হবে এবং এই অ্যাপসে যে কমিশন চার্জ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখানে প্রথমে এখান থেকে ওপেনে ট্যাপ করব। তো আমাদের অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ইন্টারফেস। তো এখান থেকে আমাদেরকে প্রথমে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যার জন্য এখান থেকে আমরা রেজিস্টার আ নিউ অ্যাকাউন্ট এই অপশনটিতে ট্যাপ করে দিব। প্রথমে আমাদেরকে এখানে নেমের জায়গায় আপনার নামটা দিবেন, তারপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে। এরপর ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিবেন, আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। এরপর আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন যে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করতে চান। তার সাথে সাথে আপনাকে একটা পিন দিতে হবে। সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনাকে আপনার ডিভিশন সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে সকল তথ্যগুলো দিয়ে নিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সিলেক্ট ডিভিশনে ট্যাপ করব, তারপর আমাদের বিভাগটিকে সিলেক্ট করে দিব। এরপর আমরা আমাদের জেলাটাকে সিলেক্ট করে দিব। তারপর একইভাবে আমরা আমাদের উপজেলাটি সিলেক্ট করে দিব। আপনাকে আপনার ভিলেজের নামটা এখানে দিয়ে দিতে হবে। এরপর হাউসের জায়গায় আপনার হাউসের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন এখানে আপনি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই অ্যাকাউন্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে বেশ কিছু লেভেল আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, আপনি একটু দেখে রাখেন। আপনি যদি ভিআইপি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার চার্জ পড়বে পাঁচশো টাকা। ডায়মন্ড অ্যাকাউন্ট নিলে আপনার চার্জ পড়বে হচ্ছে চারশো টাকা। সাব অ্যাডমিন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার চার্জ হবে তিনশো টাকা। হাউস অ্যাকাউন্ট নিলে আপনার চার্জ হবে দুইশো আশি টাকা এবং ডিজিএম নিলে দুশো পঞ্চাশ টাকা, ডিলার অ্যাকাউন্ট নিলে দুশো ত্রিশ টাকা, সেলার অ্যাকাউন্ট নিলে দুইশো টাকা আপনাকে দিতে হবে। তো এখন কথা হচ্ছে এখান থেকে কোন অ্যাকাউন্টটা আপনি চুজ করবেন। দেখেন এখানে অ্যাকাউন্টের লেভেলগুলো ডিফারেন্ট, কারণ হচ্ছে এই অ্যাকাউন্ট লেভেলগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার কমিশন যে রেটটা সেটা ডিপেন্ড করে। তো আমি যদি আপনাকে এক এক করে কমিশন রেটটা একটু বলি তাহলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোন অ্যাকাউন্টটা আপনার নেওয়া প্রয়োজন। সো আমি অ্যাকাউন্টের কমিশন রেটগুলো আপনাদেরকে একটু জানাই। যদি আপনি ভিআইপি অ্যাকাউন্টটি ব্যবহার করেন তাহলে আপনি প্রতি হাজারে পঁচিশ টাকা কমিশন পাবেন, বিকাশ, নগদ বা রকেট যে প্ল্যাটফর্মে আপনি ব্যবহার করে থাকেন না কেন। ডায়মন্ড অ্যাকাউন্ট হলে আঠারো টাকা পাবেন হচ্ছে প্রতি হাজারে। সাব অ্যাডমিন অ্যাকাউন্ট আপনি যদি নেন তাহলে আপনি ষোলো টাকা কমিশন পাবেন প্রতি হাজারে। হাউস অ্যাকাউন্ট নিলে আপনার প্রতি হাজারে পাবেন তেরো টাকা, ডিজিএম অ্যাকাউন্ট নিলে আপনার প্রতি হাজারে পাবেন দশ টাকা, ডিলার অ্যাকাউন্ট নিলে প্রতি হাজারে আট টাকা এবং সেলার অ্যাকাউন্ট নিলে প্রতি হাজারে ছয় টাকা কমিশন পাবেন। এটা হচ্ছে আপনার যে রিচার্জের কমিশন রেটটা সেটা। এছাড়া ড্রাইভের যে অফারগুলো সেগুলোও খুবই চমৎকার এবং সেটার যে কমিশন রেটটা সেটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ কমিশন আপনি এই অ্যাপসটি দিয়ে পাবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা হচ্ছে ভিআইপি অ্যাকাউন্টটা নিয়ে ব্যবহার করার জন্য। তো এখান থেকে ধরুন যে আমি সাব অ্যাডমিন অ্যাকাউন্টটি নিব, তো সাব অ্যাডমিন অ্যাকাউন্টটি ট্যাপ করে দিলাম। এখন এখান থেকে আমি রেজিস্টার আর নিউ অ্যাকাউন্টে ট্যাপ করে দিব। সো আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমাদেরকে অ্যাকাউন্টের যে চার্জ সেটা হচ্ছে পেমেন্ট করতে হবে। তো এর জন্য আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিব। যে মোবাইল নাম্বারটি দিয়ে আমরা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেছি সেই নাম্বারটি দিব। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি লগ ইনে ট্যাপ করে দিবেন। এখন দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট not active. আমাদেরকে তিনশো টাকা পে করলে তখনই হচ্ছে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। তো তিনশো টাকা পে করার জন্য আমরা ডো পেমেন্টে চলে যাব। এখন এখানে আপনারা বেশ কয়েকটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, রকেট, নগদ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল। তো আমরা বিকাশ পার্সোনালটা সিলেক্ট করে দিব। এখানে একটা নাম্বার দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিকে আপনাকে কপি করতে হবে। জাস্ট এখানে কপি বাটনে ট্যাপ করলে নাম্বারটি কপি হয়ে যাবে। এখন এই নাম্বারে তিনশো টাকা আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমি বিকাশ থেকে পেমেন্টটা করে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে আসছি। বিকাশ থেকে আমরা এখন সেন্ড মানি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমরা ট্যাপ করে ধরে রাখি, টাকাটা কিন্তু সেন্ড মানি হয়ে গিয়েছে। এখানে কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি আছে, এটাকে আমরা এখান থেকে কপি করে নিলাম। তো এটা কপি হয়ে গিয়েছে। এখন আমরা আবারও চলে আসি আমাদের অ্যাপসটিতে। এখানে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা আমরা বসিয়ে দিব। এখন আমরা এখান থেকে ভেরিফাই এই অপশনটিতে ট্যাপ করে দিব। সো দেখেন সাকসেসফুলি লগ ইন now, আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। এবং এখানে একটা জরুরি নোটিশ বোর্ড আমরা দেখতে পাচ্ছি। এই নোটিশটা আপনারা সবসময় ফলো করবেন। আপনার রিচার্জের সার্ভারটা কখন থেকে কখন অফ থাকে বা কখনো মেনটেন্যান্স করার প্রয়োজন পড়ে, অর্থাৎ ইম্পর্টেন্ট সকল নোটিশগুলো আপনারা এখানে পাবেন। সো আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। দেখেন ইজি টেলিকমের যে ড্যাশবোর্ড সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথমেই আমাদের অ্যাকাউন্টের নাম এবং লেভেল আমরা দেখতে পাচ্ছি উপরে, এবং এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ট্যাপ করলে আমাদের ব্যালেন্সটা কিন্তু শো করবে। আমাদের ব্যালেন্স কিন্তু এখন নেই, এটা একদম জিরো আছে। তো আমাদেরকে রিচার্জ অথবা ড্রাইভ প্যাক আমরা যেটাই সেল করতে চাই প্রথমে কিন্তু আমাদেরকে অ্যাড ব্যালেন্স করে নিতে হয়। তো এর জন্য আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে। তো আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্সে যাবেন। অ্যাড ব্যালেন্সে চলে আসার পর আপনি এটাকে মেইন সিলেক্ট করে দিয়ে কনফার্মে ট্যাপ করে দিবেন।
ঠিক আগের মতোই আমরা এখান থেকে যে কোনো একটা পেমেন্ট প্ল্যাটফর্ম সিলেক্ট করে নেব। সে আমি এখান থেকে বিকাশ পার্সোনালটা সিলেক্ট করে দিচ্ছি। ধরুন আপনি একশো টাকা অ্যাড ব্যালেন্স করতে চান, তো একশো টাকা লিখে দেন আপনি এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। ঠিক আগের মতো এখান থেকে আমাদেরকে নাম্বারটিকে কপি করতে হবে, তো আমরা এই নাম্বারটিকে কপি করে নিলাম।
দেন আপনাকে বিকাশ অ্যাপসে যেতে হবে, একশো টাকা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিয়ে আপনি এখান থেকে ভেরিফাই অপশনে ট্যাপ করলেই আপনার ব্যালেন্সে টাকাটা ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। ঠিক যেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় টাকাটা পেমেন্ট করেছেন একই প্রসেস। অ্যাড ব্যালেন্স করে নেওয়ার পর এখন আপনি রিচার্জ করতে পারবেন। সে ধরেন আপনি এখান থেকে রিচার্জ যে মেনুটি দেখতে পাচ্ছেন এখানে আমরা ট্যাপ করব। দেন এইখানে আপনি recharge, offer, drive, games, history সকল অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রথমে আপনাদেরকে ড্রাইভ অফারটা দেখাই। সে আমরা ড্রাইভ এই অপশনে ট্যাপ করে দেই। প্রথমেই রয়েছে জিপি, তারপর রবি, এয়ারটেল, বাংলালিংক এবং নিচে গিফট প্যাকগুলো আলাদা সারিবদ্ধভাবে দেওয়া আছে। তো আমরা গ্রামীণ অপশনটিতে ট্যাপ করে দেই। এখানে গ্রামীণের সকল অফারগুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা অফারের ডান পাশে ডিসকাউন্ট রেট দেওয়া আছে, আপনি কত টাকা কমিশন পেতে পারেন। প্রথমে যে অফারটি আমরা দেখতে পাচ্ছি যেটা এগারোশো পঞ্চাশ মিনিটের পঞ্চাশ এমবি মেয়াদ ত্রিশ দিন, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো উনত্রিশ টাকা। এই অ্যাপসটি ব্যবহার করে কিনলে আপনি ছয়শো ছিয়াত্তর টাকা দিয়েই কিনে নিতে পারছেন। তো আমরা নিচের দিকে যদি একটু স্ক্রল করি এরকম আরও চমৎকার অফার দেখতে পাচ্ছি, পঁয়ত্রিশ জিবি সাতশো মিনিট ত্রিশ দিন মেয়াদে অফারটি, যেটা শুধুমাত্র ঢাকা বিভাগ পাবে। এই অফারটি যদি আপনারা সেল করেন তাহলে এটার অরিজিনাল প্রাইস আটশো আঠারো টাকা, ইজি টেলিকম থেকে কিনলে সাতশো ত্রিশ টাকা দিয়ে কিনতে পারছেন, অষ্টআশি টাকা কমিশন পাচ্ছেন। এছাড়া আমরা নিচের দিকে যদি আসি এখানে আরও অসংখ্য অফার রয়েছে। সো আমরা অন্য অপারেটরের অফারগুলো এখান থেকে আমরা দেখতে পারবো। আমরা একটু ব্যাক অপশানে চলে এসে রবিতে যাই। তো এখানে রবির যে অফারগুলো আপনি দেখতে পাচ্ছেন, প্রথমেই রয়েছে একশো জিবি এক হাজার মিনিটের ত্রিশ দিন মেয়াদে সারা বাংলাদেশ পাবে, যেটা নয়শো নিরানব্বই টাকা অরিজিনাল প্রাইস। ইজি টেলিকম থেকে কিনলে আপনি আটশো সাতাশি টাকা দিয়ে কিনতে পারছেন, ডিসকাউন্ট পাচ্ছেন একশো বারো টাকা। ঠিক এরকম আরও অসংখ্য অফার রয়েছে, প্রতিটা অফারের ডিসকাউন্ট রেট কিন্তু অনেক বেশি। তো এখান থেকে আপনি যদি কোনো অফার কাস্টমারের জন্য কিনে নিতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন। লাইক আপনি প্রথম যে অফারটি আছে সেটা যদি নিতে চান এখান থেকে বাই অপশনে ট্যাপ করে দিবেন, এরপর আপনাকে নাম্বারটি দিয়ে দিতে হবে, দেন নেক্সট অপশনে ট্যাপ করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার প্যাকেজের অরিজিনাল প্রাইস, আপনার কমিশন কত টাকা থাকছে সেটা, এবং এই অ্যাপস আপনার কাছ থেকে কত টাকা কেটে নেবে সেটা দেখাচ্ছে। সে ধরেন এই অফারটা আপনি কাস্টমার কাছে সেল করবেন, যেহেতু এটার অরিজিনাল প্রাইস নয়শো নিরানব্বই টাকা, কাস্টমারকে আপনি অফার করলেন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি দিবেন, এবং এই অ্যাপস থেকে কিনলে আপনার প্রাইস পড়বে হচ্ছে আটশো সাতাশি টাকা, তার মানে আপনার কমিশন থাকছে তেষট্টি টাকা। যখন আপনি কাস্টমার কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা নেবেন তখন আপনার তেষট্টি টাকা কমিশন থাকছে, আর আপনি যদি নয়শো নিরানব্বই টাকায় নেন তখন আপনি ফুল একশো বারো টাকা কমিশন পেয়ে যাবেন। ঠিক একইভাবে অন্যান্য অপারেটরের অফারগুলো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। এরপর এখানে হচ্ছে বাংলালিংকের অফারগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে বাংলালিংকের অফারগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে মিনিট প্যাক রয়েছে। আমরা যদি এখান থেকে ফ্যামিলি প্যাকগুলো দেখি তো ফ্যামিলি প্যাকগুলোতেও কিন্তু ভালো ডিসকাউন্ট থাকে। এছাড়া আমরা গ্রামীণের গিফট প্যাকগুলো যদি এখন দেখি, এখানেও দেখেন প্রতিটাতে খুব ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট কিন্তু আপনি এখানে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা ড্রাইভ অফারগুলো বাই সেল করতে পারেন।
দেন আপনি যদি রিচার্জ করতে চান আপনার নাম্বারে রিচার্জে চলে আসবেন। এখান থেকে যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা দিবেন, কত টাকা রিচার্জ করতে চান সেই টাকার পরিমাণটা উল্লেখ করবেন। তারপর নেক্সট অপশনে দিয়ে আপনি পিন দিলেই সেই নাম্বারে টপ আপ হয়ে যাবে। যখনই এই অ্যাপস থেকে আপনি ড্রাইভ অফার বা কোনো ধরনের রিচার্জ করবেন সেটা খুব দ্রুত কিন্তু সাকসেস হয়ে যায়। হিস্ট্রি অপশনে চলে আসবেন, দেন এখান থেকে অল হিস্ট্রিতে চলে আসবেন। এইখানটাতেই আপনাকে দেখাবে যে আপনি কোনো নাম্বারে রিচার্জ করার পর সেটা সাকসেস হয়েছে কিনা বা ফেল হয়েছে কিনা। সো এটা রিচার্জ অথবা ড্রাইভ দুটার ক্ষেত্রেই এই অপশনটি আপনি চুজ করতে পারেন। এরপর আমরা ব্যাক অপশনে চলে আসি, আমরা আবার হোমে চলে আসি। এইখানে যদি আপনার ইজি টেলিকম অ্যাপসটি ব্যবহার করতে কোনো প্রবলেম ফেস করেন আপনি, এখানে আপনি তাদের WhatsApp, Telegram, Facebook, YouTube link পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে যদি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চান বা সাপোর্টে কথা বলতে চান, আপনি হোয়াটসঅ্যাপে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ টু চ্যাট এই অপশনে ট্যাপ করে দিবেন। তাদের যে সাপোর্ট চ্যাটটি আছে সেটা ওপেন হয়ে গিয়েছে। এখানে এখন আপনি আপনার প্রবলেমগুলো নিয়ে তাদের সাথে ডিসকাস করতে পারবেন। এছাড়া আপনি তাদের সব অপশন পাবেন। সব অপশনে এসে আপনি কিন্তু ই কমার্সের যে প্রোডাক্টগুলো আছে এগুলো এখান থেকে আপনি আপনার নিজের জন্য কিনতে পারেন বা আপনার কাস্টমারকেও আপনি কিনে দিতে পারেন। সো এটা আপনি দেখে নেবেন। এরপর এখানে টালি খাতা রয়েছে। টালি খাতা যদি আপনি অ্যাক্টিভেট করেন তখন কিন্তু আপনি এখান থেকে আপনার প্রতিদিনের হিসাব নিকাশগুলো আপনি দেখতে পাবেন। তো আমরা আবারও হোম অপশনে চলে আসি। এখন আমরা একটু মেনু অপশনটা দেখব। সবার উপরে বাম পাশে থ্রি ডট এই মেনুটাতে ট্যাপ করে দিলে আমরা প্রথমে সবার নিচের দিকে দেখতে পাচ্ছি যে এখানে রেফার অপশন আছে। তো রেফার অপশনের মাধ্যমেও কিন্তু এই লিঙ্কটা কপি করে আপনি যদি কাউকে রেফার করেন এখান থেকেও কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু চাইলে এই অ্যাপসে ইউজার অ্যাড করেও কিন্তু আর্ন করতে পারেন। লাইক এখান থেকে অ্যাড ইউজারে যখন আপনি ট্যাপ করবেন, এখানে নতুন একজন ইউজার যদি আপনি ক্রিয়েট করে দেন, সকল তথ্যগুলো দিবেন, দিয়ে এখান থেকে আপনি কোন লেভেলটা ক্রিয়েট করে দিতে চাচ্ছেন সেই লেভেলটা দিবেন এবং আপনি যাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিবেন তার থেকেও কিন্তু একটা কমিশন নিতে পারেন। তো এইভাবেও আর্ন করতে পারেন। ড্রাইভ অফার, তারপরে রিচার্জ অফার, দেন হচ্ছে রেফার এবং হচ্ছে ইউজার অ্যাড করার মাধ্যমে কিন্তু এই ইজি টেলিকম থেকে আপনারা আর্ন করতে পারবেন। এবং আপনি যদি আপনার অ্যাপসের পাসওয়ার্ড বা পিন পরিবর্তন করতে চান তাহলে ঠিক উপরে থ্রি ডট লাইনে আবারও ট্যাপ করবেন। এইখানে আপনি দেখতে পাবেন যে চেঞ্জ পিন এবং পাসওয়ার্ড নামে একটা অপশনই রয়েছে। তো আপনি যদি চেঞ্জ পাসওয়ার্ডে যান, এখান থেকে আপনার আগের পাসওয়ার্ডটা দিবেন, নতুন পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। ঠিক একইভাবে পিনটাও পরিবর্তন করতে পারবেন।
ইজি টেলিকম এই অ্যাপসটা সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে বা এই অ্যাপসটি ব্যবহার করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন।
এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে আপনারা হচ্ছে ইজি টেলিকম অ্যাপসের অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানেও আপনারা হচ্ছে চাইলে কথা বলে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।